কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতির পুজোর উদ্বোধন করলেন সাংসদ তথা অভিনেত্রী শতাব্দী রায়। পুজোর উদ্বোধনের পর শারদীয় উপলক্ষে কয়েক হাজার দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করা হয়। এই পুজো কমিটির আজকের এই বিশেষ কর্মসূচিতে শতাব্দী রায় ছাড়া উপস্থিত ছিলেন হুগলী জেলা পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, কামারপুকুর রামকৃষ্ণ মঠের একাধিক মহারাজ, স্থানীয় পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। আজকের এই অনুষ্ঠানে সামিল হয়ে বিধায়ক রামেন্দু সিংহ রায় বলেন,
আপনার চ্যানেলের মাধ্যমে যারা আপনাদের প্রিয় দর্শক তাদেরকেও শারদ শুভেচ্ছা জানাই।
পঞ্চমী আজকে কি বলবেন আজকে?
পূজা শুরু হয়ে গেছে, আকাশে বাতাসে পুজো পুজো রব, আর বাঙালির হৃদয়ে দুর্গা উৎসব, এর মধ্য দিয়েই আকাশের মুখ ভার, মাঝে মাঝে বৃষ্টি, তবু দেখুন সব কিছু উপেক্ষা করে আজ কত মানুষ এসেছে এই শ্রীপঞ্চমীর এখানে প্রতিমার এবং মণ্ডপের উদ্বোধনী অনুষ্ঠানে। তাই বলবো এই কটা দিন সবাই খুব খুব আনন্দ করুক, আর আয়োজক কমিটি নিষ্ঠা ভক্তি তিথি নক্ষত্র ধরে যেন পূজা অর্চনাটা করে, কারণ আমাদের তেত্রিশ কোটি দেব দেবী নিরাকার, আমরা তাকে যে জায়গায় অধিষ্ঠিত করি তিনি সেই আকার ধারণ করেন। আমাদের হৃদয়ে তাকে স্থান দিতে বলবো, যাতে তিনি আমাদের হৃদয়ে থাকেন, তাহলে তিনি সেই আকার ধারণ করবেন। সকলের মঙ্গল করুন, সকলের ভালো করুন। আর আমার আপামর বঙ্গবাসীর কাছে আবেদন করব যে মহাষ্টমীর দুটি পূজা, একটি মহাষ্টমীর পূজা আর একটি সন্ধি পূজা, সবাই মায়ের চরণে অঞ্জলি দিয়ে নিজের মঙ্গল কামনা করে, পরিবারের মঙ্গল কামনা করে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের মঙ্গল কামনা করে, তার সঙ্গে আরেকটি অঞ্জলি মায়ের পায়ে দিয়ে যেন বাংলার মেয়েটার জন্যে শুভ কামনা করে, তার দীর্ঘায়ু কামনা করে, তার কর্মায়ু কামনা করে। তিনি আছেন, তাই বাংলা ভারতবর্ষের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাচ্ছেন। আপামর বঙ্গবাসী সুরক্ষিত আছে।
অন্যদিকে গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন দিগার বলেন,
আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি।
দেখুন, আমরা নেতাজি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে এই শারদীয়ার যে একটা পুজো দুর্গোৎসব আজকে আমরা এবছর দ্বিতীয় বৎসরে পদার্পণ করলাম।
অনেক মা বোনেরা এসে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই, তাদেরকে অনুরোধ করব, আমাদের বসার চেয়ার আছে,
আমরা এই যে একটা পুরনো দালান বাড়ির থিম অনুযায়ী আমাদের এই প্যান্ডেল, পুজোর প্যান্ডেল, মা দুর্গার আজকে মহাপঞ্চমী, সেই পঞ্চমীর পূর্ণতিথিতে আমাদের এই পুজো মণ্ডপের উদ্বোধন হয়ে গেল।
আপনারা মূল মণ্ডপের গেট ছেড়ে দুদিকে বসুন। মূল যে প্যান্ডেল, মায়ের যে মণ্ডপ হয়েছে তার দুদিকে চেয়ার দিয়ে আপনারা বসুন।
আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন করলেন আমাদের তারকেশ্বরের বিধায়ক সম্মানীয় রামেন্দু সিংহ রায় মহাশয়।
মণ্ডপের বাঁদিকে ভর্তি হয়ে গেছে চেয়ার, ডান দিক খালি রয়েছে।
এরপর এখানে উপস্থিত হবেন মাননীয় সাংসদ অভিনেত্রী শতাব্দী রায়।
যে চেয়ারগুলি নতুনভাবে এসেছে আমি আমাদের ভলেন্টিয়ারদের অনুরোধ করব সেই চেয়ারগুলি মণ্ডপের ডান দিকে অর্থাৎ রয়্যালস ক্লাবের দিকে আরো কিছু চেয়ার পেতে দেওয়ার জন্য, কিন্তু সামনের অংশ পুরো খালি রাখতে হবে, কারণ অতিথিরা ওখানে এসেই বসবেন।
আরও বিশিষ্টজনেরা, hooghly হুগলাল পুলিশের এসপি আসবেন, আমাদের লোকাল বিডিও থাকবেন, এসডিপিও থাকবেন, ওসি সাহেব থাকবেন, প্রত্যেকেই পরপর আসবেন এবং এলাকার সর্বস্তরের এখানে দুস্থ অসহায় মানুষদেরকে, যেহেতু বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এই দুর্গোৎসবকে আমরা বস্ত্র বিতরণের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা, এই এতদ অঞ্চলের সর্বস্তরের মানুষকে নূতন বস্ত্র প্রদানের মধ্য দিয়ে তাদের মুখে হাসি ফোটানো, এটাই হচ্ছে নেতাজি সমাজ কল্যাণ সমিতির একটা লক্ষ্য।
যেখানে এই মুহূর্তে কার্পেট পাতা চলছে সেখানেই অতিথিরা এসে উপস্থিত হবেন, ওখানেই অভিনেত্রী শতাব্দী রায় বসবেন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।